আলাইকুম আমি কমান্ডার আরাফাত ইসলাম ডাইরেক্টর লিগাল অ্যান্ড মিডিয়া উইং আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি প্রিয় এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান র্যাব ফোর্সেসের র্যাব পনেরো ব্যাটালিয়ান কক্সবাজার জেলার পিএমখালী ইউনিয়নের খালি এলাকা এবং কলাতলির মেরিন ইকো রিসোর্ট থেকে দুইজন অস্ত্রধারী সন্ত্রাসীকে গ্রেফতার করে এই দুইজন অস্ত্রধারী সন্ত্রাসী মূলত অস্ত্র কেনা সাথে জড়িত ছিল যাদের কাছ থেকে আমরা একটি বিদেশি পিস্তল এবং একটি পয়েন্ট থ্রি জিরো থ্রি মডিফায়েড রাইফেল উদ্ধার করি এর পাশাপাশি গত এপ্রিল মাসে কক্সবাজার জেলার চকরিয়া এলাকা হতে চারজন ডাককে গ্রেফতার করা হয় র্যাবের গোয়েন্দা দল এবং র্যাব পনেরো গোয়েন্দা শাখা আটকৃত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ এবং তাদের সাথে পরবর্তী বিভিন্ন তথ্য এবং উপাত্ত অনুসন্ধান করে কক্সবাজার এবং চকরিয়া এলাকার বিভিন্ন গোষ্ঠী ডাকাত দল সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করে প্রিয় এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ আপনারা জানেন যে কক্সবাজার চকরিয়ার যে উপজেলা এই উপজেলাটি বিস্তীর্ণ এলাকা জুড়ে লবণ চাষ এবং চিংড়ি চাষ হয় বছরের একটি নির্দিষ্ট মৌসুমে লবণ চাষের পরে চিংড়ি চাষিরা যখন তাদের চিংড়ি উৎপাদনের জন্য তাদের ঘেরগুলো প্রস্তুত করে তখন একদল সন্ত্রাসী প্রায় সময় তাদের উপর আক্রমণ চালায় বিভিন্ন চিংড়ির ঘেরগুলোকে দখল করে কখনো কখনো অস্ত্রের মুখে চিংড়ির ঘেরের মালিক এবং তার কর্মচারীদের জিম্মি করে তাদেরকে চাঁদাবাজি করে এবং অনেক সময় মৃত্যুর ভয় দেখিয়ে তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে এরই ধারাবাহিকতায় আপনারা জানেন যে গত উনিশে জুন চিরিঙ্গা ইউনিয়নের গোলাদিয়ার প্রায় সাতটি ঘেরে সন্ত্রাসীরা অতর্কিতে হামলা চালায় এবং সেখানে শতাধিক রাউন্ড বুলেট তারা ফায়ার করে এবং এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান র্যাব ফোর্সেসের সদর দপ্তরের গোয়েন্দা শাখা এবং র্যাব পনেরোর গোয়েন্দা দল এই সন্ত্রাসী কার্যক্রমের জন্য যারা জড়িত তাদের গ্রেফতারে সচেষ্ট হয় এবং আমরা আমাদের গোয়েন্দা তৎপরতা অব্যাহত রাখি ধারাবাহিকতায় গতকাল র্যাব সদর দপ্তরের ইন্টেলিজেন্স উইং এবং র্যাব পনেরোর একটি আবিযানিক দল চকরিয়া হতে চারজন সশস্ত্র ডাকাতকে গ্রেফতার করতে সমর্থ হয় এই ডাকাতদের কাছ থেকে এবং চল্লিশ রাউন্ড বারো বোরের রাইফেলের কার্তুজ দশ রাউন্ড সেভেন পয়েন্ট সিক্স টু মিলিমিটার রাইফেলের গুলি এবং দুই রাউন্ড সেভেন পয়েন্ট সিক্স ফাইভ রাইফেলের গুলি উদ্ধার করতে সমর্থ হই আটকিত ব্যক্তিরা হলেন বেলাল কালাম মালেক এবং নুরুল আমিন ব্যক্তিরা মূলত এই সংবোধ দলের অংশ যা বেলাল বাহিনী নামে পরিচিত এই বেলাল বাহিনীর প্রধান বেলা নিয়েই আমাদের অভিযানে গ্রেফতার হয়েছে এই অভিযানে গ্রেফতারকৃত আর যে দুই তিনজন সদস্য আছে তাদের মধ্যে কালাম এবং মালেক এই বেলালেরই আপন তিন সহদর ভাই তারা দীর্ঘদিন ধরে চকরিয়া এলাকায় বিভিন্ন মাছের ঘেরে এই ডাকাতির কার্যক্রম পরিচালনা করত এলাকায় আধিপত্য বিস্তারের জন্য বিভিন্ন জায়গা থেকে তারা সশস্ত্র সন্ত্রাসী ভাড়া করে নিয়ে আসত কখনো তারা হত্যার হুমকি দিয়ে বিভিন্ন ধরনের মুক্তিপণ এবং চাঁদাবাজি আদায় চাঁদাবাজি করে বেড়াতো এলাকায় তারা তাসের রাজত্ব কায়েম করেছিল বেলালের নামে চকরিয়া থানায় দুইটি হত্যা মামলা সহ নয়টি মামলা কালামের নামে একই থানায় ছয়টি মামলা এবং মালেকের বিরুদ্ধে তিনটি মামলা রয়েছে এছাড়া আরও একজন যে আটকৃত নুরুল আমিন তার বিরুদ্ধেও চকরিয়া থানায় একটি মামলা রয়েছে গ্রেফতারকৃতদের উপযুক্ত বিচারের আওতায় আনার জন্য আমরা অনতি বিলম্বে ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ